নমস্কার বন্ধুরা, পোর কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একটি অন্য রকমের ভর্তার রেসিপি নিয়ে। আপনারা এর আগে হয়তো অনেকেই এই ভর্তাটা জানেন, আবার অনেকেই হয়তো এই ভর্তাটা জানেন না। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে এই দারুণ স্বাদের ভর্তাটা বানাবেন। এই রকম ভর্তা থাকলে নিমেষেই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে ভর্তাটা ট্রাই করবেন। প্রথমেই আমি এই ভর্তাটা বানানোর জন্য গ্যাসের ওভেনে একটা জাল বসিয়ে নিয়েছি আর জালের ওপরে আমি 5টা টমেটো খুব ভালো করে পুড়িয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। টমেটোগুলোকে খুব ভালো করে পুড়িয়ে নিয়ে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এবার টমেটোটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি টমেটোর খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। আপনারা তো অনেক রকম ভর্তা বানিয়ে খেয়েছেন, বাড়িতে অবশ্যই একবার এইভাবে ভর্তা রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। খুব ভালো করে টমেটোর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার খুন্তি দিয়ে টমেটোগুলোকে আমি এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। টমেটোগুলোকে খুব ভালো করে ভাঙা হয়ে গেছে। এবার আমি ভর্তাটা বানানোর জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়েছি 4টে থেকে 5টা রসুন আর শুকনো লঙ্কা আর দুটো ডিম। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি যেই টমেটোটাকে ভেঙে ভেঙে রেখেছিলাম সেই টমেটোটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার খুব ভালো করে আমি টমেটোটাকে নেড়ে চেড়ে একদম যতক্ষণ না টমেটোর জলটা শুকাচ্ছে ততক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু আপনারা একদম হাইতে রেখেই টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে টমেটোর জলটাকে শুকিয়ে নেবেন। মিনিট 15 নাড়তে নাড়তেই দেখবেন টমেটোর জলটা অনেকটাই শুকিয়ে যাবে। ঠিক এই পর্যায়ে যখন টমেটোর জলটা শুকিয়ে যাবে সেই সময় আপনাদেরকে টমেটোর এক সাইডে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর তারপরেই আমি যে দুটো ডিম রেখেছিলাম সেই ডিম দুটোকে এইভাবে ভেঙে দিয়ে দিলাম।
এবার আমি ডিমগুলোকে আগে একটু নেড়ে চেড়ে একদম ঝুরো ঝুরো করে ভেজে নেব। এখন কিন্তু আমি ডিমের সাথে টমেটোটাকে মেশাবো না, আগে ডিমটা ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তারপর ডিম আর টমেটো একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন এখন কিন্তু ডিমটা এখন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিম আর টমেটো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে রান্না করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এই ডিম আর টমেটো ভাজাটাকে তুলে নেব। পুরো ভর্তাটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার ওই কড়াইতে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি 5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিয়ে ওই প্লেটের এক সাইডে রেখে দেব। এইবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকেও আমি প্রথমে হালকা লাল করে 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি যে রসুনটা রেখেছিলাম সেই রসুনটাকেও পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে 5টা রসুনের কোয়া নিয়ে মাঝখান থেকে কেটে দিয়েছি দুভাগ করে। রসুন আর পেঁয়াজ খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে তুলে নেব ওই প্লেটের এক সাইডে। এবার লঙ্কা ভাজার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিয়ে লঙ্কাটাকে হাত দিয়ে খুব ভালো করে আমি গুঁড়ো করে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার আমি পেঁয়াজের মধ্যে যে রসুনগুলোকে ভেজে নিয়েছিলাম সেই রসুনগুলোকে এইভাবে একটা একটা করে বেছে নিয়ে লঙ্কার সাথে খুব ভালো করে রসুনটাকেও মেখে নেব। সব কিছু খুব ভালো করে এবার একসঙ্গে আমি ডিম আর পেঁয়াজ টমেটো একসাথে সব কিছু মেখে নিচ্ছি। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু এই দারুণ স্বাদের ভর্তাটা একদমই রেডি হয়ে যাবে। আর এই রকম ভর্তা থাকলে আর কোনো কিছুই কিন্তু লাগে না। তাহলে আর দেরি না করে ঝটপট প্লেটের মধ্যে গরম ভাত নিয়ে আর এই রকম ভর্তা মেখে নিয়ে মুখে তুলুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে।
ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।